দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। সোমবার শুক্রবার হাট বসে, আর আজ ছিল শুক্রবার 11ই এপ্রিল 2025, আর উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আমরা ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব। আর আমরা শুরুতে বকনা বাছুর দিয়ে শুরু করতে চাই। নাইম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন ভাই?
আসি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কয়টা বিক্রি করছেন ভাই বলেন তো?
গরু বলতে আমি আজকে এখানে ছিলাম না ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আমি মূলত ব্যবসা করি। এক ভাই আসছে কেরানীগঞ্জ থেকে, ওনার গরু কিনলাম আর কি।
আচ্ছা কিনে দিলেন।
এলাও কেনা শেষ হয় না, এলাও আরেকটা লাগবে।
আচ্ছা, এখানে কয়টা বাছুর আছে ভাই?
গরু বাসা থেকে আনছিলাম অনেক কটা, 5টা। এখানকার কালেকশন ছিল টোটালি বাচ্চা আপনার 14-15টা ছিল, তার ভিতরে 8টা বাচ্চা আছে বর্তমানে হাতে।
14-15টা ছিল, বর্তমানে 8 পিস আছে। আচ্ছা, 8 পিস। এগুলো ষাঁড় না বকনা ভাই?
এলে বকনা বাচ্চা ভাই।
সব বকনা।
হ্যাঁ সব
আচ্ছা, এইটা কত কি বলেন তো নাইম ভাই? এইটা কত? এটা
19.5।
19.5 কি বিক্রির দাম? আচ্ছা, বিক্রির দাম 19,500।
ভাই দেখেন ভাই, গরু ভাই
তাহলে এটা 19.5 দিবেন? 19.5 বকনা বাছুর 19,500 টাকা এইটা। আচ্ছা, এটা 19.5। আর এই যে এইটা কত দিবেন বলেন তো? এইটা হ্যাঁ হ্যাঁ, এটা
কোনটা এটা? এলে পার পিস 22,000 করে লাগা যাবে।
পার পিস 22,000 এই শার্টটা।
22, এই সাইডে
আচ্ছা, এইটা একটা, এইটা একটা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটা দেখলাম। আচ্ছা, এইটা একটা, দুইটা, এইটা একটা, 3 পিস, আর এইটা একটা, এই 4 পিস তাহলে 22,000।
22,000 পার পিস।
ভাই দাম দর করা যাবে না,
এখানে দাম করা যাবে না ভাই, দাম চাইলে হলে 24-25 করে দাম।
দাম চাইলে 24-25, ফিক্স দাম বলে দিচ্ছেন 22,000।
22,000 পার পিস।
আর এই যে
এটা একবার 30,000।
এটা 30,
হ্যাঁ একবার
এটা অরিজিনাল ফ্রিজিয়ান ভাই, 30 30,
অরিজিনাল ফ্রিজিয়ান। এটা এক বছর তুলে 150 দাম আছে।
এক বছর থাকলে 1.5 লাখ টাকা বিক্রি হবে। আচ্ছা, এটা 30,000। আচ্ছা, তাহলে আপনার বাছুর নিয়ে ব্যবসা।
হ্যাঁ বাচ্চা নিয়ে ব্যবসা ভাই।
আচ্ছা, এখন তো হাট শেষের পথে।
হ্যাঁ এখন হাট শেষ, এখন এলে চলে তো বাসা থেকে।
আচ্ছা, বাসায় চলে যাবেন, বাসায় তো থাকবে।
হ্যাঁ বাসায় চলে যাবে। হ্যাঁ বাসায় থাকবে। এখন কন্ট্রাক্ট করে নিতে চায়, ভিডিও কলে দেখে শুনে দাম দর করে নিতে পারবে।
কেউ যদি কন্ট্যাক্ট করে নিতে চায়? আচ্ছা, দেন একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন।
হ্যাঁ 01724024598।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ ভাই, যে কেউ সংগ্রহ করতে পারবে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ভাই এই বকনাটা কত চান? এটা
30 চাই ভাই।
30 শাহীওয়াল তো না? কত কি বলে? কত বলে?
25, 24।
24-25 বলে। 24-25 বলে। শাহীওয়াল একটা বকনা। কত হলে দিবেন এটা? 26, 25, 26, 25 থেকে 26 হাজার টাকার মধ্যে বিক্রি করতে চাই এইটা কিন্তু বকনা বাছুর। আচ্ছা চলেন আমরা এই পাশে যাই। দেখেন যে কতগুলা কিন্তু আজকে বাছুর উঠছিল হাটে, বাছুর প্রচুর পরিমাণে গরু উঠছে আজকে। এই যে এই পাশে একটা ষাঁড় বাছুর দেখতেছি। এই দাম চলতেছে নাকি?
দাম চলছে 110।
কত চাইছেন আপনি? কত চাইছেন? 22 চাইছেন। উনি কত বলে? উনি 17। কত টার্গেট? 20, 20-এর মধ্যে 20,000। 2 থেকে 2.5 মাসের মতো বয়স আসতে পারে। 20,000 টাকায় বিক্রি করতে চাই, 17,000 টাকা বলে কাস্টমার। এইটা কত? এটা এটা চাওয়া দাম 28,000। কত হলে বিক্রি করা যাবে? 25। 25,000 টাকায় বিক্রি করতে চাই, চাওয়া দাম 28। কত বলে? কত বলে কাস্টমার? 23-24 বলে না? 23-24 বলে, 25,000 টাকায় বিক্রি করতে চাই। আচ্ছা দেখি আমরা। বড় ভাই এটা কত? বড় ভাই এটা
এটা
39। চাওয়া দামই 29। দাম কমে গেল নাকি ভাই?
গরু সস্তা হয়,
গরু সস্তা। কত বলে? কত বলে? হ্যাঁ 29 বলে। কত হলে দিতেন?
1000 দেবো।
31,000। ঘাসটা একটু টান দেন তো, সরেন। আচ্ছা 31,000 টাকায় এইটা বিক্রি হবে। আর এইটা, হ্যাঁ চার, এটা কত দিবেন বলেন?
এটা চাওয়া দাম ভাই 28,
28 চাওয়া দাম, বেচা বিক্রি
এটা 25 হলে দিয়ে দেবো।
25। এটাও 7 বছর। বয়স কেমন আসবে? 3 মাস, 3.5 মাস বয়স। বাজার তাহলে আজকে খারাপ। কয়টা বিক্রি করছেন ভাই? দুইটা। চারটার মধ্যে দুইটা শুধু। আচ্ছা ঠিক আছে। এই বাচ্চাটা
মানুষের গায়ে দিবার আছে।
এটা কত হলে দিবেন? এইটা 25, 25,000 টাকা হলে এইটা বিক্রি হবে। হ্যাঁ, তাহলে এইটা কত চাচ্ছিলেন? এইটা 48। কেমন দাম দেয় কাস্টমারে? 40-42। দেওয়া যাবে না? কত টার্গেট ছিল? 45-46 হাজার। এটা 45-46। আর ওইটা একই দাম? এটাও 45-46 হাজার। এটা 45-46 হাজার টাকা হলে এগুলো বিক্রি হবে। মাশাআল্লাহ, এই পাশে খুবই সুন্দর দেখতেছি। চাচা, এইটা কত বিক্রি করবেন? 46.25। আর বেচলে 42,000। 42,000 টাকায় এইটা বিক্রি হবে। আরে ওইটা হ্যাঁ, বিক্রির দাম 38,000। ওইটা 38,000। 38,000 টাকা হলে এইটা বিক্রি হবে, 38,000। তো দর্শক, আমরা কিন্তু একেবারে হাট শেষের পথে রয়েছে, তার মধ্যে ওই প্রতিবেদনটি করতেছি। তারপরেও দেখেন যে আজকে আমদানি প্রচুর পরিমাণে আমদানি ছিল, দাম একটু রিজনেবল ছিল। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। আপনাদেরকে আমবাড়ী হাট থেকে আমরা ছোটো ছোটো সার ও বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।